দিতে আমার মা বাবার জন্য দোয়া চাই। আমার মা বাবা অনেক ভালো মানুষ ছিল, অনেক ভালো ছিল। আমার মা পবিত্র কাবা ঘর ঘুরে আসছে। আমার বাবা সারা জীবন সুফি সাধকের কথা বলছে। সবাই ভালো থাকেন। আমি এখানে বসে রয়েছি বাবার এখানে। গানে যাওয়ার আগে প্রতিদিন বাবার এখান থেকে আমি আইসা বাবাকে সালাম করে তারপর গানে যাই। আমার সেই মা বাবাকে গালি দেয়, ওরা যেন ধ্বংসপ্রাপ্ত হয়। আল্লাহ হাফেজ। দোয়া করবেন। আল্লাহ বলছে, তার নাম সাত্তার, তার নাম গাফফার, তার নাম জলিল, তার নাম জব্বার, তার নাম খালেকু, তার নাম মালেক, তার নাম রাজ্জাকু। তিনি রহমান রাহিম, তিনি অতি দয়ালু। আমি দুই হাত তুলে আল্লাহর দরবারে বলবো, হে আল্লাহ, আমার মা বাবাকে যারা গালি দিয়েছে তারা যেন ধ্বংসপ্রাপ্ত হয়। আমার বাবা একজন ভালো মানুষ, সারা জীবন সুফি, লোকে জানে সুফি সাধক ছিল সে একজন, মানবতার কথা বলছে সারা জীবন। আল্লাহ, তাদেরকে তুমি ধ্বংসপ্রাপ্ত করো যারা আমার মা বাবাকে নিয়ে মন্দচারী করেছে, কুৎসিত কথা বলেছে। হে আল্লাহ, আমার মা তোমার পবিত্র কাবার ঘর ঘুরে আসছে, সেই কাবা কি ওয়াস্তে? আমার মা তোমার হাবিবে খোদা মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দয়াল নবীজির রওজা ঘুরে আসছে, সেই মদিনা কি ওয়াস্তে? তাদেরকে ধ্বংসপ্রাপ্ত করো যারা আমার মা বাবাকে নিয়ে মন্দ কথা বলছে। হে আল্লাহ, তোমার দরবারে আমি এতিম সন্তান, এতিম হিসাবে তোমার দরবারে দুই হাত তুলতেছি। আমি বাবাকে হারিয়েছি আজকে প্রায় 2 যুগ হয়েছে, 22 বছরের উপরে হবে। মাকে হারিয়েছি প্রায় 18 বছর হবে। আমার মা বাবা দুইজনের জন্য আমি দোয়া করি, আপনারা আপনাদের পিতামাতার জন্য দোয়া করবেন। কোনো সন্তান যদি পিতামাতার জন্য দোয়া করে, সেই দোয়া আল্লাহর ঘরে খুব দ্রুত গতিতে পৌঁছে যায়। সবাই একটু আমিন লিখলে আমি খুশি হব। যদি কেউ কমেন্টস করেন, একটু আমিন লিখলে আমি অনেক খুশি হব। আমার মা বাবার জন্য আপনারা দোয়া করবেন, আমি আপনাদের মা বাবার জন্য দোয়া করি, যারা ভালো মানুষ। আমার মা এবং বাবা এত আদর করতেন, আমাকে এত ভালোবাসতেন, বলে বোঝানো যাবে না। আমি যতটুকু পারছি মা বাবার জন্য করেছি, সেই মা বাবাকে আজকে গালি দিচ্ছে কিছু কুলাঙ্গার। তাদের মরণ যেন ফেরাউনের মতো মরণ হয়, তাদের মরণ যেন নমরুদের মতো মরণ হয়, তাদের মরণ যেন এজিদের মতো মরণ হয়। এই মরণ আল্লাহ, তোমার দরবারে আমি এতিম সন্তান। তুমি বলছো যে এতিমের মাথায় হাত বুলায় সে নাকি তোমার মাথায় আল্লাহ হাত বুলায়। যারা আমার মা বাবাকে গালি দিছে, যারা আমার মা বাবাকে বকছে, তারা যেন ধ্বংসপ্রাপ্ত হয়। আল্লাহ, তুমি এই দুনিয়ার মধ্যে থাকতেই দেখায় নিও যে তুমি আল্লাহ রহমানের রাহিম, তুমি সবকিছু করতে পারো। তোমার দরবারে আমি এতিম ছেলে দুই হাত তুলে আমার মা বাবার জন্য দোয়া করছি, আমার মা বাবার জন্য তোমার রহমতের ছায়া নিচে থাকে মালিক। তোমার হাতে সোপর্দ করেছি, তোমার কাছে থাকে মালিক। তুমি সব কিছুর মালিক, তুমি জানো, তুমি অন্তর্যামী। আমি তো একটা জায়গায় বাঁধা মালিক, বাবার হুকুম রক্ষা করি, বাবা যা বলে গেছে তিনি আমার সব। আল্লাহর পরে আমি যদি কাউকে শ্রদ্ধা ভক্তি করি সে হচ্ছে আমার মা বাবা। আমি আল্লাহতে বিশ্বাস করি, আমি মুসলমান। যারা শুধু শুধু আমার মাকে আমার বাবাকে গালি দিয়েছে তারা যেন ধ্বংসপ্রাপ্ত হয়, তাদের মরণ যেন কারুনের মতো হয়, নমরুদের মতো হয়, ফেরাউনের মতো হয়, এজিদের মতো যেন তাদের মরণ হয়। আল্লাহ, আমি এতিম সন্তান হিসেবে তোমার দরবারে দুই হাত তুলে আমি এই মোনাজাত করতেছি। আপনারা সবাই আমার মা বাবার জন্য দোয়া করবেন, আমার মা বাবার জন্য আল্লাহর রহমতের ছায়াতলে ভালো থাকে। সকলের কাছে মা বাবার জন্য দোয়া চাই, আমার জন্য সবাই দোয়া করবেন। আজকে এই পবিত্র দিনে, জুম্মার দিনে দুই হাত তুলে আল্লাহর দরবারে আমি এতিম হিসাবে, আমি কিচ্ছু চাই না, আমার কোনো কিছুর প্রয়োজন নেই। যারা আমার মা বাবাকে গালি দিয়েছে, যারা আমাকে নিয়ে ষড়যন্ত্র করতেছে এখন পর্যন্ত, আজকে পর্যন্ত, তারা যেন ধ্বংসপ্রাপ্ত হয়, তাদের মরণ যেন এজিদের মতো হয়। রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাগীরা, রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাগীরা, রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাগীরা। হকে কলেমা তৈয়ব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমিন। সবাই ভালো থাকবেন, সবাই দোয়া করবেন, একটু আমিন লিখলে খুশি হব। ধন্যবাদ সবাইকে যারা সাথে ছিলেন, যারা দেখবেন পরবর্তী।